الله أكبر, الله أكبر.
আমি প্রশ্নটা আপনাদের সুবিধার্থে আবার রিপিট করছি। আমাদের আল্লাহ এক, নবী একজন, কোরআনও একটা, কিন্তু এত সত্ত্বেও মুসলমানদের মধ্যে এত মত পার্থক্য কেন? প্রশ্নটি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নটি অনেকদিন ধরে অনেক ভাই করেছেন যে মুসলমানদের মধ্যে এত মত পার্থক্য কেন? সম্মানিত উপস্থিতি, যেহেতু আমি খুব সংক্ষিপ্ত, এই প্রশ্নগুলা দীর্ঘক্ষণ আলোচনা করার প্রশ্ন, মানে এই প্রশ্নগুলা বিভিন্ন ডাইমেনশন থেকে আলোচনা করতে হয়, এটার জন্য এগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে মূল জায়গাগুলোর হিন্টস দিতে, যাতে আপনারা বুঝতে পারেন যে কেন এই ইখতিলাফগুলা হয়। প্রথমে মনে রাখবেন, আমি প্রশ্নের শুরুতে, আপনার উত্তরের শুরুতে আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াতে পাক তিলাওয়াত করি। এটা সূরা আল ইমরানের আয়াত। সূরা আল ইমরান আমরা জানি পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, এবং 3 নম্বর সূরার 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখরু মুতাশাবিহাত ফাআম্মা আল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। পবিত্র কোরআনের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে, আমরা পবিত্র কোরআনের এই আয়াতে যাওয়ার আগে আপনাদেরকে শুধু এতটুকুন বলে দেই যে মনে রাখবেন, এই যে আপনি জিজ্ঞেস করেছেন এত মত পার্থক্য কেন, মনে রাখবেন মত পার্থক্য দুই ধরনের। মত পার্থক্য দুই ধরনের। একটা হচ্ছে একাডেমিক বা কোনো জ্ঞান গর্ব ব্যাপারে, কোনো একাডেমিক বিষয়ে একজনের সাথে আরেকজনের দ্বিমত হওয়া, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, খুব স্বাভাবিক একটা বিষয়। মানে একাডেমিক স্ফিয়ারে কোনো একটা পয়েন্টে, কোনো একটা ইস্যুতে একাডেমিক বিষয়ে এলমি ইখতিলাফ যেটা, সেই মানে টোটাল আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে মত পার্থক্য দুই ধরনের হয়। এক ধরনের মত পার্থক্য আমাদের জন্য রহমত, এক ধরনের মত পার্থক্যের কারণে জ্ঞানের অসংখ্য দরজা উন্মোচিত হয়, জ্ঞানের অসংখ্য দরজা উন্মোচিত হয়, নতুন নতুন রিসার্চের দরজা উন্মোচিত হয়, নতুন নতুন রিসার্চ করার একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়। এটা একটা ইখতিলাফ, এটা একটা মত পার্থক্যের একটা দিক। এবং এই মত পার্থক্যের এই যে দিক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা খাস দয়া বান্দাদের উপর। এবং মতপার্থক্যের আরেকটা দিক হচ্ছে এমন মতপার্থক্য যে মতপার্থক্যের কারণে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষ বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যায়। তাহলে আমরা কি বুঝলাম? মত পার্থক্য দুই ধরনের। এক ধরনের মত পার্থক্য আমাদের জন্য মার্সি, ব্লেসিংস, এবং এই মত পার্থক্যটা হতেই হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে যে আন্দাজে বানিয়েছেন, আমাদের থট, আমাদের চিন্তা, আমাদের চিন্তার ধরন, আমাদের মধ্যে একটা ভিন্নতা আছে এবং এই ভিন্নতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া এবং এটা খুব জরুরি, খুব ইম্পর্টেন্ট। আমরা যদি মানে এই মত পার্থক্যটা না হতো, তাহলে আপনি জ্ঞানের আপনি বিভিন্ন বিষয় এবং জ্ঞানের আপনি এই যে ভিন্নতা এবং এই যে এক্সটেনশন এবং এই যে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা এবং এই যে একটা বিশালত্ব, এটা আপনি দেখতে পারতেন না যদি এই মত পার্থক্যটা জ্ঞানের ক্ষেত্রে এই মত পার্থক্যটা না হতো। এবং এটা আল্লাহ রাব্বুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রহমত বলেছেন, এটা রহমত বলেছেন এবং এটা বড় জরুরি। আপনি যদি সেকুলার দৃষ্টিকোণ থেকেও দেখেন, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তবে মত পার্থক্যের মধ্যে স্বাভাবিক মত পার্থক্যের কিছু আর্ট আছে, আমি সেদিকে যাচ্ছি না। মত পার্থক্যের কিছু আর্ট আছে, মানে দলিল সাপেক্ষে, প্রমাণ সাপেক্ষে, আপনার যুক্তির মাধ্যমে একজনের সাথে আরেকজনের, একজনের রিসার্চের সাথে অন্যজনের রিসার্চের মত পার্থক্য হওয়া, এই বিষয়টা অনেক বড় জরুরি, এটা ইম্পর্টেন্ট এবং এটা উম্মতের জন্য রহমত। আরেকটা বিষয় যে মত পার্থক্যটা হয়, যেটা প্রথম মত পার্থক্যটা হচ্ছে ইখতিলাফ, দ্বিতীয় মত পার্থক্য যেটা, এটা ইফতেরাক করে, মানে এটার মাধ্যমে মানুষ বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যায়, এটা হচ্ছে কন্ডেমড, এটা মাজমুম, এটা মাজমুম। এখন আমি আপনাদেরকে একটা বড় ইম্পর্টেন্ট যে কথা, এই মুহূর্তে যে ইম্পর্টেন্ট কথাটা বলবো সেটা হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া হচ্ছে উম্মতে মুসলিমার প্ল্যাটফর্মের মধ্যে আপনারা যে মতপার্থক্যটুকু দেখতে পান, সেই মতপার্থক্যটা মনে রাখবেন যে আমাদের ইসলামের বেসিক এবং মূল ফান্ডামেন্টালস যেগুলাকে আমরা 7 প্রিন্সিপালস অফ ইমান বলি, 5 পিলার্স অফ ইসলাম বলি, ইমানের সপ্তস্তম্ভ এবং ইসলামের যে 5টা স্তম্ভ, মানে মোট কথা হচ্ছে আমাদের দিন ইসলামের যে মৌলিক বিষয়, সেই মৌলিক বিষয়ের মধ্যে কোনো ইখতিলাফ নাই। আমাদের যে ইখতিলাফগুলা হয়েছে সেগুলা ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে হয়েছে, সেগুলা শাখা প্রশাখার মধ্যে হয়েছে, মৌলিকভাবে কোনো ইখতিলাফ নাই। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, সেটা হচ্ছে মুসলমানদের মধ্যে মতপার্থক্য হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দা মুজিজা এবং ইসলামের হক্কানিয়তের একটা অনেক বড় দলিল। সেটা কি? সেটা হচ্ছে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত গত 1300-1400 বছরের মুসলমানদের ইতিহাসে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আমরা বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা উম্মতে মুসলিমার প্রায় 90% কে রিপ্রেজেন্ট করে, তারা তাদের মাধ্যমে আপনি দেখেন যেই ইখতিলাফের মাধ্যমে মানুষ দলে উপদলে বিভক্ত হয়ে যায়, বিশৃঙ্খলা হয়, মারামারি হয়, দাঙ্গা হাঙ্গামা হয়, এগুলা হয়নি, এগুলা হয়নি। আপনি দেখেন এই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে আমাদের ফিকহি ইসলামিক ফিকার মধ্যে 4টা স্কুল অফ থট হয়েছে, আমাদের আকীদার মধ্যে 2টি স্কুল অফ থট হয়েছে। কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে এগুলা হচ্ছে ইন্টারপ্রিটেশনের, ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে ফারাক, কিন্তু মৌলিকভাবে সবাই এক, যার কারণে একজনের সাথে আরেকজনের কোনো দূরত্ব ছিল না, একজন আরেকজনকে আটমোস্ট রেসপেক্ট করত, সম্মান করত। এটা উম্মতে মুসলিম। এটা কিন্তু আপনি যদি সেকুলার প্ল্যাটফর্মে যান, সেকুলার প্ল্যাটফর্মে আপনি সেকুলার প্ল্যাটফর্মের মধ্যেও মানে এই বিষয়টা পাবেন, কিন্তু উম্মতে মুসলিমা, যেহেতু আপনি প্রশ্নটা এই জায়গায় করেছেন সেহেতু আমি এই জায়গায় রাখছি যে উম্মতে মুসলিমার মধ্যে গত 1300-1400 বছরে আহলে সুন্নাত ওয়াল জামাত সংখ্যাগরিষ্ঠ যারা, আপনি দেখেন তাদের মধ্যে উইদিন মানে 90 to 95% দাঙ্গা হাঙ্গামা হওয়া বা এই ধরনের একজন আরেকজন বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়া, এটা হয় নাই। আপনি যেই গ্রুপগুলোর কথা বলছেন সেগুলো খুব সামান্য, খুব ছোট ছোট। আপনি মুতাজিলা বলতে পারেন, শিয়া বলতে পারেন, খারেজি বলতে পারেন, এরা সবাই মিলে পুরা উম্মতে মুসলিমার 15% কেও কনসিস্ট করে না। অথচ গত 1300-1400 বছরের উম্মতে মুসলিমার এই যে বিশাল এই যে কন্টিনিউয়েশন, এটা উম্মতে মুসলিমার আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে এটাই সবচেয়ে বড়। আমি আপনাদেরকে এখন মানে সংক্ষিপ্ত আকারে আবার সামারাইজ করছি যে আপনি যে জিনিসটা বলেছেন, আমাদের কোরআন এক, ইসলাম এক, আল্লাহ এক, হুজুর করিম ইসলাম এক হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে এত মত পার্থক্য কেন? আমি সামারি আকারে আপনাকে বলি যে আমাদের মধ্যে মনে রাখবেন মত পার্থক্য দুই ধরনের। এক ধরনের মত পার্থক্য হচ্ছে যেটা আমাদের জন্য ব্লেসিংস, যেটা আমাদের জন্য এটা বাঞ্ছনীয়, এটা হতেই হবে মত পার্থক্যটা, কারণ এটার মাধ্যমে মানুষের মধ্যে এই যে জ্ঞান বিজ্ঞান বেঁচে থাকবে, আপনি রিসার্চ বেঁচে থাকবে, রিসার্চের নতুন নতুন ধার উন্মুক্ত হবে, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর একটা ইখতিলাফ, এবং এটা মাহমুদ, এটা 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 প্রশংসনীয়, এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। আরেকটা হচ্ছে মাজমুম, নিন্দনীয়। সেটা কোনটা? যেটার মাধ্যমে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যায়। সেটা আপনারা এখন বেশি বুঝতে পারছেন। আসলে আমাদের ওয়াহাবি আইডিওলজির সরকার আরব বিশ্বে প্রতিষ্ঠা হওয়ার পরে, উম্মতে মুসলিমার যে তুর্কি শাসন বা খেলাফতে উসমানিয়ার ফল ডাউনের পরে এই সরকার ক্ষমতায় আসা, মানে এই সরকার আরবের মধ্যে ক্ষমতা গ্রহণের পরে এই ইখতিলাফগুলা অনেক বেশি মাথা চাড়া দিয়ে উঠছে। আপনারা দেখেন কথায় কথায় শিরকের ফতোয়া দিয়ে দেওয়া, কথায় কথায় এটাকে শিরক, ওইটাকে শিরক, এটা হারাম, ওইটা কুফর, এইগুলা বলার মাধ্যমে, আর এগুলো আপনারা বেশি এখন শুনতে পাচ্ছেন। কেন শুনতে পাচ্ছেন? কারণ এখন মিডিয়ার যুগ, কেউ পৃথিবীর এক কোনায় বসে কোনো কথা বললে আমি এই কোনার মধ্যে সাথে সাথে শুনতে পাচ্ছি। আর এই সমস্ত কথাবার্তাগুলা মিডিয়াতে এত বেশি অ্যাক্টিভ, যার কারণে আমরা যারা মিডিয়াতে অ্যাক্সেস আছে, আমি এগুলো শুনে শুনে ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছে। আমরা মনে করছি কি এটাই ইসলাম, আমরা মনে করি কি এটাই মুসলমান। আসলে ঘটনাটা ঠিক সেরকম না। মানে এই আইডিওলজির সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে বিভিন্ন মিডিয়ার মধ্যে যেহেতু তারা অনেক বেশি সরগরম, তো এই জিনিসগুলো আপনাদের এই কথাগুলোর অনেক বেশি আমরা এখন শুনতে পাচ্ছি। এবং উম্মতে মুসলিমার যারা নতুন প্রজন্ম, তাদের মধ্যেও এই জিনিসগুলো অনেক বেশি ইম্প্যাক্ট করছে। কিন্তু আপনি যদি পুরা ইসলামী হিস্ট্রি দেখেন, ইসলামী হিস্ট্রির একেবারে ওভারঅল গত 1300-1400 বছরের ইতিহাস দেখেন, তো দেখবেন সেখানে ইখতিলাফ ছিল, এবং সেই ইখতিলাফটা রহমত আকারে ছিল। সেই ইখতিলাফের কারণে কখনো দ্বন্দ্ব হয়নি, মারামারি হয়নি, কাটাকাটি হয়নি, যেগুলা বর্তমানে হচ্ছে। সেই ইখতিলাফের কারণে কথায় কথায় শিরকের ফতোয়া আসেনি, কথায় কথায় বেদাতের ফতোয়া আসেনি। এগুলা কখন হচ্ছে? যখন ইখতিলাফটা আমাদের যে ইখতিলাফটা রহমত, সেটা বাদ দিয়ে যখন আমরা আরেকটা এক্সারসাইজ করা শুরু করছি, যেটা মাজমুম, যেটা নিন্দনীয়। যাই হোক, আমি পবিত্র কোরআন থেকে যে আয়াতে পাক তিলাওয়াত করেছি, আর সে আয়াতে পাক আমি আপনাদেরকে বলেছি সূরা আল ইমরানের আয়াত। এই আয়াতের মধ্যে মানে ইখতিলাফটা কেন হয় আপনারা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ কোরআন নাজিল করেছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব, কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের মধ্যে হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত, পবিত্র কোরআনের মধ্যে দুই ধরনের আয়াত। কেন ইখতিলাফটা হয় এটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ইখতিলাফ এটা কেন হয়। আমিও কথা বলি কোরআন থেকে, আপনিও কথা বলছেন কোরআন থেকে, সবাই কোরআন থেকে কথা বলে। কারণ এই যে আপনি জিজ্ঞেস করেছেন না কোরআন এক, দেখেন কোরআন এক, কিন্তু ইখতিলাফ কেন হয়? ইখতিলাফে পবিত্র কোরআনই বলছে কেন ইখতিলাফ হয়। পবিত্র কোরআনের মধ্যে কিছু, পবিত্র কোরআনের বেশি সংখ্যক আয়াত মুহকামাত। তাহলে পবিত্র কোরআনের আয়াত দুই ধরনের, একটা মুহকামাত আর একটা মুতাশাবিহাত। মুহকামাত বলা হয় যেগুলা এভিডেন্ট, যেগুলা ক্লিয়ার, যেগুলা বোঝার জন্য গবেষণা করতে হয় না, যেগুলা একটা অর্থই রাখে এবং সেই অর্থটা ক্লিয়ার, ক্যাটাগরিক্যাল, এভিডেন্ট, যেটার মধ্যে আপনার অনেক অর্থের সম্ভাবনা নাই, সেগুলো আয়াতগুলা মুহকামাত। আর কিছু সংখ্যক আয়াত সেগুলাকে বলা হয় মুতাশাবিহাত। মুতাশাবিহাত যেগুলোর মধ্যে পসিবিলিটি আছে, যেগুলা দুই বা ততোধিক অর্থের সম্ভাবনা রাখে, বা যেগুলা ক্লিয়ার না, ক্যাটাগরিক্যাল না, অর্থটা মৌলিকভাবে ক্লিয়ার না, এই দুই ধরনের আয়াত পবিত্র কোরআনের মধ্যে আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন, মুহকামাত আয়াতগুলা হচ্ছে উম্মুল কিতাব, অর্থাৎ পবিত্র কোরআনের যে আয়াতগুলা মুহকামাত সেগুলা হচ্ছে আসলুল কিতাব। আসলুল কিতাব মানে যেই আয়াতগুলা হচ্ছে আমাদের ঈমানের মৌলিক স্তম্ভ, আকীদার মৌলিক স্তম্ভ, এবং আমাদের যে হুকুম আহকাম, হালাল ও হুরমতের যে মূল, সেই মূল বিষয়ের প্রাণকেন্দ্র হচ্ছে আয়াতে মুহকামাত। ওয়া উখারু মুতাশাবিহাত, এবং অন্যান্য আয়াতগুলা কিছু আয়াত হচ্ছে মুতাশাবিহাত। মুতাশাবিহাত মানে এই যে আমি আপনাকে বললাম যে এই মুতাশাবিহাত আয়াতগুলো অনেক ধরনের অর্থ রাখে, অনেক ধরনের অর্থের দিক থেকে এগুলা ক্লিয়ার না, ক্যাটাগরিক্যাল না। এখন আমরা এই আয়াতে মুতাশাবিহাতগুলোর সাথে ডিল কিভাবে করব? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কোরআনীকে যেভাবে দুই ভাগে বিভক্ত করেছে পবিত্র কোরআনের আয়াতে, অনুরূপভাবে মুসলমানদের কলবকেও আল্লাহ দুই ভাগে বিভক্ত করেছে। এক ধরনের কলব হচ্ছে জাইগুন মুক্ত, যেখানে জাইগুন নাই। জাইগুন মানে কি? জাইগুন মানে হচ্ছে যেখানে যেই সমস্ত কলবের মধ্যে আল্লাহ হেদায়েতের নূর দিয়েছেন, যেই সমস্ত কলবের মধ্যে অন্ধকার নাই, যেই সমস্ত কলবের মধ্যে বাতুলতা নাই, যেই সমস্ত কলবের মধ্যে তাকওয়া পরহেজগারি আছে, এটা এক ধরনের কলব। আর আরেক ধরনের কলব হচ্ছে যেগুলার মধ্যে বাতুলতা আছে, যেগুলার মধ্যে তাকওয়া পরহেজগারি নাই, এটা এক ধরনের কলব। তো আল্লাহ বলছেন যে সমস্ত কলবের মধ্যে বাতুলতা আছে, তাকওয়া পরহেজগারি নাই, তারা কি করবে? ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনাতি ওয়া ইবতিগা তা'উইলি। তারা কি করে? তারা আয়াতে, অর্থাৎ যেই সমস্ত মানুষের অন্তর বক্র, বাতুলতা আছে, যারা মানে সত্য থেকে বিমুখ থাকতে চায়, তারা কি করে? তারা সব সময় মুহকামাত আয়াতগুলাকে অ্যাভয়েড করে, তারা মুতাশাবিহাতের দিকে, মুতাশাবিহাতগুলাকে নিজের ইচ্ছা অনুযায়ী, সেলফ স্টাইল, নিজের ইচ্ছা অনুযায়ী ইন্টারপ্রেট করতে চায়। তো ইন্টারপ্রেট করে কি করে? এই ইন্টারপ্রিটেশনটা কেন করে? ফিতনা সৃষ্টির কারণে। ইবতিগা আল ফিতনা ওয়া ইবতিগা তা'উইলি।
এরা আয়াতে মুতাশাবিহাতের পেছনে পেছনে দৌড়ায়, অথচ আল্লাহ বলছেন আমাদেরকে মুহকামাতের দিকে যেতে। এখন আমরা প্রশ্ন হচ্ছে মুতাশাবিহাতকে আমরা ডিল কিভাবে করব? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুতাশাবিহাতকে ডিল করতে হলে ওয়ামা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহু ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিকুল্লু মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এখন এই আয়াতগুলা মানে মুতাশাবিহাত যে আয়াতগুলা, সেটার অর্থ কারা জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মালিক, আল্লাহ যেহেতু প্রেরণ করেছেন এবং আল্লাহ স্রষ্টা মালিকও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মুতাশাবিহাত আয়াতের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মধ্যে যারা রাসিখুন ফিল ইলম, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম ও হিকমতের, যাদের কলবকে আল্লাহ ইলম ও হিকমতের চেরাগ বানিয়ে দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন, পবিত্র কোরআনে যাদেরকে রাব্বানি বলেছেন, পবিত্র কোরআনে যাদেরকে আল্লাহ উলামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে সমস্ত আলেমদের কথা বলেছেন, যারা রব্বানি, যারা নিজেদের ভিতর পরিষ্কার করে ডিভাইন লাইটকে গ্রহণ করেছেন, যাদের মধ্যে তাকওয়া আছে, পরহেজগারি আছে, একনিষ্ঠতা আছে, খৌফ আছে, খশিয়ত আছে, সেই সমস্ত রাসিখ ফিল ইলম আলেম উলামায়ে কেরাম এই মুতাশাবিহাত আয়াতের অর্থ জানেন। তো এখন আমরা ডিল কিভাবে করব? আমরা নিজে নিজে ব্যাখ্যা করার চেষ্টা করলে হবে না। নিজে নিজে ব্যাখ্যা করতে গেলে এই সমস্যাগুলোর সৃষ্টি হয়, ফিতনা ফাসাদ হয়, নতুন নতুন ব্যাখ্যা বিশ্লেষণ আসে। সেই কারণে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে এই মুতাশাবিহাত আয়াতগুলা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মানে সেই সমস্ত বান্দা যারা রাসিখ ফিল ইলম, যারা এই সমস্ত ইলমের ক্ষেত্রে ইমামতের পর্যায়ে অধিষ্ঠিত হয়েছেন, যাদের তাকওয়া পরহেজগারির কারণে, যাদের ইখলাসের কারণে, খৌফ ও খশিয়তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাদের ভিতর আলোকিত করে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বলছেন সেই সমস্ত আলেমদের মুখাপেক্ষী এবং শরণাপন্ন হওয়ার জন্য যদি আমরা কি করতে চাই, এই আয়াতগুলোর সাথে ডিল করতে চাই। এখন হচ্ছে কি, এখন আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফিতনা সৃষ্টির জন্য এবং এটা সেলফ স্টাইল তাবিল যখন সব মানুষ করা শুরু করে, বিশেষ করে ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন, তাদের অন্তরের মধ্যে, যাদের অন্তরের মধ্যে বাতুলতা আছে। তো এখন এই যে আপনি দেখছেন বিভিন্ন দল উপদল, মার দাঙ্গা হাঙ্গামাগুলা কেন হয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিছু আয়াত মুহকামা, বেশি সংখ্যক আয়াত মুহকামাত, যেটা কিতাব মানে পবিত্র কোরআন এবং আমাদের শিক্ষা দীক্ষা হালাল হারাম ঈমান আকীদার মূল, আর কিছু সংখ্যক আয়াত পবিত্র কোরআনের মধ্যে মুতাশাবিহাত। তো যাদের অন্তরে বক্রতা আছে তারা কি করে, মুহকামাত বাদ দিয়ে মুতাশাবিহাতের দিকে যায়। অথচ আমাদের উচিত হবে সবসময় মুহকামাতের দিকে দেখা, যেগুলো ক্লিয়ার, সেলফ এভিডেন্ট, সেই সমস্ত আয়াতের দিকে যাওয়া। আমরা সেদিকে না গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিন্তু যাদের অন্তরে কি আছে, বক্রতা আছে, তারা মুতাশাবিহাতের দিকে যায়, যেগুলোর অর্থ ক্লিয়ার না। অথচ মুতাশাবিহাতের অর্থ আল্লাহ জানেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মধ্যে যে সমস্ত খাস উলামায়ে কেরামকে জানিয়েছেন তারা জানেন। তো আমাদের উচিত হবে তাদের দিকে ফেরত যাওয়া। এই বিষয়টা যদি হয় এবং সেলফ স্টাইল ইন্টারপ্রিটেশন যদি খতম হয়ে যায়, তাহলে কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আমাদেরকে কি করেছেন, আলেমদের মুখাপেক্ষি করাচ্ছেন। মানে এই জন্য পবিত্র কোরআনের শুরুতেই আল্লাহ বলছেন যে পবিত্র কোরআন হেদায়েতের কিতাব, কিন্তু এটা সব ধরনের মানুষ এখান থেকে হেদায়েত গ্রহণ করতে পারেন না। তো কারা হেদায়েত গ্রহণ করতে পারেন? হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হেদায়েত দান করেন কাদেরকে? মুত্তাকিনদেরকে। মুত্তাকিন কারা? যারা নিজের অন্তরকে ডিভাইন লাইট রিসিভ করার জন্য যারা নিজের অন্তর, নিজের ভিতরকে পরিষ্কার করেছেন, যাদের মধ্যে তাকওয়া পরহেজগারি আছে, গড অ্যাওয়ারনেস আছে, আল্লাহ এবং রসুল অসন্তুষ্ট হন এমন প্রত্যেক কাজ করার সময় 100 বার চিন্তা করে, যারা আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর নৈকট্যকে সকাল সন্ধ্যা যারা ফিল করে এবং আল্লাহর নৈকট্যকে ফিল করে যারা সব ধরনের অসংলগ্ন কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে, তারাই মুত্তাকি, তারাই মুত্তাকি। এবং কোরআন হেদায়েত দান করেন এই মুত্তাকিদেরকে। সেই কারণে আমাদেরও উচিত হবে কি মুত্তাকিনদের শরণাপন্ন হওয়া। আল্লাহ রাব্বুল